দুই ধারে দুই কাশবন ফুলে ফুলে সাদা। তো শরৎকাল যেহেতু চলে এসেছে, আর ফেসবুক খুললে এখন দেখা যাইতেছে যে সবাই কাশবনের ছবি দিতেছে। তো আমিও ভাবলাম আমি কাশবনে ঘুরতে না যাইতে পারি, কাশফুলের একটু সুই সুতায় তো কাজ করতেই পারি। তো যেভাবে সেই কাজ, আমি সাদা সুতা নিয়ে বসে গেছি আজকে কাশফুলের একটা সুই সুতায় বুনবো বলে। তো এখানে আমি সাদা সুতা দিয়ে ফুলটা করতেছি। তো এখানে আমি ছোট ছোট ফুল উঠাইতেছি। আমি দুইটা সুতা নিয়েছি, তো দুইটার সুতা নিয়ে ছোট ফুল উঠাইয়া ওই সু ওই সুতাটার ভিতর দিয়ে আবার একটা ফুল উঠাইতেছি, যাতে কাশফুলের যে কাটা কাটা একটা ফুলের ভাব আছে ওই ভাবটা আনতে পারি। তো এখানে আমি তিনটা ফুল আঁকছি। তো কাপড়টা কালো হওয়ার কারণে কলমের দাগটা বেশি একটা দেখা যাইতেছে না। আপনারা যদি কমেন্টে বলে দেবেন, যদি আপনারা দেখতে চান যে আর্টটা কিভাবে আমি করছি, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাই দেবেন, আমি ভিডিও দিয়ে দিব। তো এখানে আমি পাতার জন্য আর ডালের জন্য টিয়া কালার সুতা ব্যবহার করছি। আপনারা চাইলে জলপাই কালার সুতা ব্যবহার করতে পারেন। এখানে জলপাই কালার সুতাটা ব্যবহার করলে সব থেকে বেশি সুন্দর দেখা যেত। তো আমার কাছে ছিল না, তাই আমি টিয়া কালার ছিল, তাই টিয়া কালার দিয়ে পাতার কাজটা ডালের কাজটা করছি। তো আপনারা টিয়া কালার সুতা দিয়ে করতে পারেন। এখানে আমি তিনটা ফুল করে নিছি। এখন আমি ডালের কাজ করব, পাতার কাজ বাকি আছে, পাতার কাজগুলো করে নিব। তো ছোটবেলা এই kashful দিয়ে অনেক খেলা করছি বান্ধবীরা মিলে। kashful উড়াইতাম বাতাসে, আমাদের গ্রামে তো খুব পাওয়া যেত, এখন না চোখে দেখি না বেশি একটা। তো মুরব্বীরা বলতো যে kashful নিয়ে কেন খেলা করো, কাশফুলের পাপড়ি যদি চোখে যায় চোখ কিন্তু অন্ধ হয়ে যাইবো, আর কিন্তু চোখে দেখবে না। অনেক মুরব্বীরা এই কথা বলতো। তো অনেক বছর হয়ে গেছে যে কাশফুলে নেই না হাতে, বা দেখিও না সচরাচর। শহরে তো বেশি একটা দেখা যায় না এগুলো। তো শহরের এই বড় বড় ইট পাথরের বিল্ডিং এর তো আর বেশি একটা জায়গা থাকে না। তো গ্রামে সব থেকে বেশি বা খোলামেলা জায়গায় মাঠে কাশফুলটা বেশি দেখা যায়। তো আমি চেষ্টা করছি যে সুতার মাধ্যমে একটু কাশফুলের ছোঁয়া আনানোর জন্য। এখন কতটুকু পারছি সেটা তো বলতে পারি না। অবশ্যই আমাকে কমেন্ট করে আপনারা জানাইবেন যে আমি ফুলটা কেমন করলাম। অনেকেই আছে যে kashful এখনো দেখতে যায়নি বা যাবেন চিন্তা করতেছেন। তো আমি আজকে ঘরে বসে এই কাজটা করলাম। তো খুব ইচ্ছা করছিল যে সবাই কাশফুলের ছবি দিতেছে, ঘুরতে যেতেছে কাশবনে, আমিও যাই। তো তো সময় তো হইয়া ওঠে না। তো এই তো আমি ঘরে আমার কাশফুলের একটা ছোট্ট বাগান করলাম। জানি না কেমন হয়েছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাইবেন আপনারা। তো আল্লাহ হাফেজ।